জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ফরিদপুরে ১৪৪ ধারা জারি। এবারে জানিয়ে দিব ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল জানালো সিএসি। আরও জানাবো হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন বলছে হাসনাত আবদুল্লাহ। এদিকে নামাজরত অবস্থায় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা, গ্রেপ্তার দুই। সব শেষে জানিয়ে দিব বেগম খালেদা জিয়া কেমন আছেন, সর্বশেষ তথ্য জানালেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফরিদপুরে ১৪৪ ধারা জারি। ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির দুপক্ষের সমাবেশকে কেন্দ্র করে ১৪৪ ধারা জারি করছে উপজেলা প্রশাসন। শুক্রবার রাত ১১টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল ইকবাল স্বাক্ষরিত আদেশে এই ১৪৪ ধারা জারি করা হয়। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল ইকবাল জানান, জারিকৃত পত্র অনুযায়ী আইনশৃঙ্খলা রক্ষার্থে ও জনসাধারণের জানমালের নিরাপত্তায় প্রশাসন থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, আলফাডাঙ্গা উপজেলা ও পৌর বিএনপি শনিবার পৌর সদরের আসাদুজ্জামান বালিকা উচ্চ বিদ্যালয় সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি ও ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলামের। অপরদিকে বিকেল ৩টায় আলফাডাঙ্গা পৌর সদরের আরিফুজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। বিএনপির দুই পক্ষের সমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের আইনশৃঙ্খলার অবনতি যাতে না ঘটে সে বিষয়টি গুরুত্ব দিয়ে ১৪৪ ধারা জারি করা হয়েছে বলে জানা গেছে। আদেশে বলা হয়েছে, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার লক্ষ্যে আলফাডাঙ্গা উপজেলার পৌরসভার স্কুল মাঠ ও বাজার এলাকায় শনিবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ১৪৪ ধারার আদেশ জারি করলাম। আদেশ জারির পত্রটিতে আরও বলা হয়, এ সময় উল্লেখিত এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সকল প্রকার দেশীয় অস্ত্র ইত্যাদি বহনসহ সংশ্লিষ্ট এলাকায় ৫ বা ততোধিক ব্যক্তির একত্রে অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা জানালো সিএসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে চলা মক ভোটিং পরিদর্শন শেষে সাংবাদিকদেরকে তিনি একথা বলেন। সিএসি বলেন, গণভোট নিয়ে সেইভাবে প্রচারণা শুরু হয়নি এখনও। সরকার এবং সিএসি একই সঙ্গে মিলে ব্যাপক প্রচারণা চালাবে, সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। পুলিশ, আনসার, বিজিবি, র্যাব, সেনাবাহিনী অ্যাক্টিভলি কাজ করছে। আগেও চুরি ছিনতাই হয়েছে, এখন কিন্তু এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। পরিস্থিতি এখনের চেয়ে আরও ভালো হবে। মক ভোটিং নিয়ে নাসিরুদ্দিন বলেন, আইডিয়ার পরিস্থিতিতে নির্বাচন করতে গেলে কেমন পরিবেশ রাখা দরকার তার সার্বিক বিষয়ে দেখতে চেয়েছে ইসি। গত 15 বছরে ভোট দেওয়ার প্রক্রিয়া দেখেনি জনগণ, সেটা দেখাতে এবং ভোট দেওয়ার প্রক্রিয়া জানাতে এই মক ভোটিংয়ের আয়োজন। একই সঙ্গে দুই ব্যালটে কত সময় লাগছে তাও দেখা হচ্ছে। হাসিনার ফাঁসি দেখা না পর্যন্ত আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, জানালো হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যার কারণে বেগম খালেদা জিয়ার এই পরিণতি হয়েছে। ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, মেডিকেলি অত্যাচারের মধ্য দিয়ে উনি গিয়েছেন। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন। শনিবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখে এসে তিনি সাংবাদিকদের একথা বলেন এনসিপির এই নেতা। হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে দেন। আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই, এই লড়াইয়ের যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি দেখে যেতে পারেন। তিনি বলেন, উনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার চিকিৎসা করাতে আসতেন তখন ওই ডাক্তারকে হয়রানি করানো হতো, বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো উনাকে যারা চিকিৎসা করতে আসতো। এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন তিনি দেখে যেতে পারেন। নামাজরত অবস্থায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা, গ্রেপ্তার দুই। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দেওলভোগ দয়হাটা এলাকায় বায়তুল আমান জামে মসজিদে নামাজরত অবস্থায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটছে। এ ঘটনায় শ্রীনগর থানায় মামলা হয়েছে এবং দুজনকে গ্রেপ্তার করছে পুলিশ। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় মসজিদের ভেতর নামাজ আদায় করছিলেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। পুলিশ ও স্থানীয়রা জানান, শুক্রবার স্থানীয় একটি জানাজায় অংশ নিতে কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু দয়হাটা এলাকায় আসেন। তিনি মসজিদে নামাজরত থাকা অবস্থায় একদল লোক হামলা চালায়।
এই হামলায় শরাফত আলী সপুর ৮ জন কর্মী সমর্থক আহত হন। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন আব্দুর রহিম, আক্তার হোসেন ও মমিনুল ইসলাম ফাহিম। আহতদের স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। মীর শরাফত আলী সফু ঘটনা পরবর্তী সময়ে স্থানীয় সাংবাদিকদেরকে বলেন, মুসলমান হিসেবে কি জানাজা নামাজও পড়তে পারবো না? সন্ত্রাসীরা আজ যা করছে ফ্যাসিবাদী শেখ হাসিনার লোকজনও তা করেনি। চাপাতি দিয়ে আমার সমর্থকদের উপর হামলা করা হয়েছে। আমরা আশা করি প্রশাসন আজ রাতের মধ্যেই এই হামলাকারীদের গ্রেপ্তার করবে। শ্রীনগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা খান ঢাকা পোস্টকে বলেন, শরাফত আলী সফুর পক্ষে রুবেল নামের এক ব্যক্তি শ্রীনগর থানায় মামলা দায়ের করছেন। এ ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের আদালতে প্রেরণের প্রক্রিয়া চলছে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির বলেন, মসজিদের ভেতর ও বাইরের সিসিটিভি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। বিএনপির দুই পক্ষের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে এই হামলার ঘটনা ঘটছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বেগম খালেদা জিয়া কেমন আছেন সর্বশেষ তথ্য জানালেন আসিফ নজরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খোঁজ নিতে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস শুক্রবার রাতে আইন উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী মনির হায়দারকে হাসপাতালে পাঠান। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য বিএনপির মিডিয়া সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। তাছাড়া বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন শুনে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও হাসপাতালের সামনে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। বেগম খালেদা জিয়া সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার স্বাস্থ্যের বিষয়ে বোর্ড নিয়মিত পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। পরে শুক্রবার রাতে এক ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা জানান, এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলাম, এখনই ফিরলাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, সবাই দোয়া করবেন ওনার জন্য। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। প্রায় ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রীর গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকেরা জানান, বেগম খালেদা জিয়া হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ দেখা দিয়েছে। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য গত ৭ জানুয়ারি লন্ডনে যান বেগম খালেদা জিয়া। ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে তিনি দেশে ফেরেন। এরপর একাধিকবার শারীরিক নানা জটিলতায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে।